ভাই আমি আরেকটা কথা বলতে চাই। আমি প্রথম মাসের ইনকাম দিয়ে মসজিদ আল আকসা যমুনা নদীর মাঝখানে করে দিচ্ছে মানবিক জুয়েল ভাই, এই মসজিদে পাঁচ হাজার টাকা দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম রাশিদুল ভাই, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন? বসেন বসেন, আগে বসেন বসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আমার তো একটা খুশি সংবাদ আছে ভাই।
কি সংবাদ বলেন?
খুশি সংবাদ হচ্ছে আমি content monetization পাইছি।
content monetization পাইছেন, বিষয়টাই তো মানে পাইছেন তো, আপনার স্বপ্ন তো পূরণ হয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই। আমি এতদিন তো ফেসবুকে কাজ করার পর আমাকে যে ফেসবুক মেটা আমাকে একটা content monetization দিছে, তাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
ধন্যবাদ জানাবো এই রাশিদুল ভাইকে।
আচ্ছা যাই হোক, আমাকে ধন্যবাদ জানানোর মতো কিছু না।
আহ,
আমি হ্যাঁ, আপনি তো মানবিক কাজ করেন নাকি?
না আপনার সাথে দেখা হওয়ার পর, ঠিক আছে, যখন প্রথম রাতে আমি একটা ভিডিও করি, লাইভ করি, হ্যাঁ লাইভ করি, লাইভ করার পরে সকালবেলা উঠে দিয়ে আমি একটা content monetization পাইছি।
হ্যাঁ, লাইভ লাইভ করে, হ্যাঁ লাইভ করি, একটাই পাইছেন। আচ্ছা যাই হোক, মূল কথা হচ্ছে যে আপনি তো মানবিক কাজ করেন, মানবিক কাজ করেন।
হ্যাঁ অবশ্যই মানবিক কাজ করি।
যারা ভালোবাসার মানুষ আছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা জুয়েল ভাইকে ভালোবাসেন, সে কিন্তু জুয়েল ভাইয়ের ভিডিও দেখে কিন্তু মানবিক কাজে আসা।
হুম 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 অবশ্যই অবশ্যই।
উনি উনি মোটামুটি ব্যবসা বাণিজ্য আছে, ঢাকাতে মোটামুটি ছোট্ট একটা বাড়ি আছে। তো আপনারা পাশে থাকবেন, ভাইকে উৎসাহিত করবেন, শুধু শুধু উৎসাহিত করবেন কিরকম, ভিডিওগুলো যখন আপনার সামনে যাবে তখন ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভাইকে উৎসাহিত করবেন। ভাই যদি ভাই যদি সামনে যদি আরো আরো ভালো ভালো কাজ করতে পারে, ধরেন একটা বিষয়টা কি, যখন ভিডিওতে ভিউ হবে বা মানুষের যখন ভিডিওগুলো দেখবে তখন কিন্তু ভাইয়ের মন আরো, এমনিতেও তো ভাইয়ের ইনকাম নাই, তারপরেও উনি মানবিক কাজগুলো করেন। আমি যা এসে দেখলাম উনি বেশিরভাগ অফলাইন অফলাইনে বেশিরভাগ দেয়, মানে যা দেখলাম আমার সাথে কালকে কালকে আমাকে নিয়ে ঘুরছে সারাদিন, যতটুকু দেখছি অতটুকু মনে করেন যে অফলাইনে বেশি দেয়, ভিডিও মাধ্যমে দেয় না, ক্যামেরাম্যান থাকে না, কেউ ভিডিও করে দেয় না। তো আমি ছিলাম কালকে দুই একটা ভিডিও নিয়েছি। তো ভাইয়ের ভিডিও গুলো দেখবেন। শেষ কথা এক কথাই, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, জুয়েল ভাইয়ের ভালোবাসার মানুষ যারা আছেন, সবাই গরিবের আরিফ ভাইয়ের ভিডিও গুলো দেখবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই আমি আরেকটা কথা বলতে চাই। আমি প্রথম মাসের ইনকাম দিয়ে মসজিদ আল আকসা যমুনা নদীর মাঝখানে করে দিচ্ছে মানবিক জুয়েল ভাই, এই মসজিদে পাঁচ হাজার টাকা দিব, ঠিক আছে?
যাক, মাশাআল্লাহ, আপনি আপনি টাকা ফেসবুকের টাকা পাওয়ার আগে কিন্তু আপনি আল আকসা জামে মসজিদের জন্য দিচ্ছেন।
প্রথম মাসের।
হুম, হ্যাঁ ঠিক আছে, মানে আপনি ফেসবুকের টাকা থেকে দিতে চান, তাই তো?
হ্যাঁ আমি দিছি, ওটা কথা বাদ দেন। হ্যাঁ অবশ্যই আমার ফেসবুকে এই
তাহলে আপনারা সবাই আপনারা সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ভাই যদি আগামী এক মাসের মধ্যে এবং কি দুই মাসের মধ্যে ভাই যদি একটা সুন্দর একটা পেমেন্ট পায়, ওখান থেকে যেন আমাদের পাঁচ হাজার টাকা দিবেন, সমস্যা নেই, পাঁচ হাজার টাকা দিবেন, আরো বেশি পারলে বেশি দিবেন, কম পারলে কম দিবেন, সমস্যা নাই তো।
আমি পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার। হ্যাঁ পাঁচ হাজার টাকা দেবো। না আমি নিয়ত করছি কি জানেন, মসজিদ আল আকসার জন্য পাঁচ হাজার টাকা দিব।
আর আমি যে ঢাকার মধ্যে থাকি, এখানে কয়েকটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইতিমখানা আছে।
হুম হুম হুম।
আমি যদি ধরেন একটা আমার ধরেন আপনারা তো কিছুদিন আগে বিশ হাজার টাকা উঠাইছেন, আমি বিশ হাজার টাকা যদি উঠাইতে পারি, আমি চারটা মানে মাদ্রাসাকে এবং মসজিদকে ভাগ করে পাঁচ হাজার টাকা করে বিশ হাজার টাকা আমি দিয়ে দিব।
হুম।